রামপালে সুন্দরবন মহিলা কলেজের অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। বাগেরহাট থেকে ইকরামুল হক রাজীবের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাগেরহাটের রামপাল উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সুন্দরবন মহিলা কলেজের অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11:30টায় কলেজের অধ্যক্ষ শেখ খালিদ আহমেদের সভাপতিত্বে কলেজের শিক্ষক মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজে নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। গত 3রা অক্টোবর জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শক ভারপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক সরকার কর্তৃক স্বাক্ষরিত কলেজের অধ্যক্ষ বরাবর প্রেরিত এক চিঠিতে শামীমকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়। সবশেষে কলেজের জমি পর্যবেক্ষণ করেন শামীমুর রহমান এবং কলেজের সকল শিক্ষাবৃন্দ। জমি পর্যবেক্ষণ শেষে কৃষিবিদ শামীমুর রহমান সাংবাদিকদের জানান, গত 17 বছর আওয়ামী লীগের লোকজন কলেজের দোকান ভাড়া না দিয়ে দখল করে ভোগ করেছে।
আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর, এই বাগেরহাটের কৃতি সন্তান প্রফেসর ডক্টর ওবায়দুল ইসলাম স্যারের সাথে কথা বলেছি আমরা ফোনে। তিনি বাগেরহাটের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক, বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে তিনি ভাইস চ্যান্সেলর। তিনি আমাদেরকে বলেছেন নিয়ম অনুযায়ী আমরা আবেদন করার জন্য অনুরোধ করেছেন। আমরা আবেদন করলেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি শাখা এখানে আমরা খুলতে পারব, সেই আশ্বাস তিনি আমাদেরকে দিয়েছেন। আমাদের শিক্ষকবৃন্দ এবং ছাত্রীরা সবাই সন্তুষ্ট হয়েছে। আমি আশা করি যথাযথ নিয়ম প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আবেদন করব এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা শাখা আমরা এখানে দ্রুত আমরা করতে পারব।
এটা কিন্তু আসলে রামপালের প্রাণকেন্দ্র বললেই চলে, যেহেতু রামপাল থানাটা হচ্ছে আমাদের ভিতরে, বাইপাস সড়কের ভিতরে, কিন্তু খুলনা মোংলা হাইওয়ে সড়ক কেন্দ্রিক এবং একটা প্রপার বলা যায় এই ভাগা মহিলা কলেজ কিন্তু অবস্থিত। এটার আরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করব আপনার।
আমাদের খালেক তালুকদার সাহেব, উনি মেয়র ছিলেন, জোর করে ভোটে নির্বাচিত হয়েছেন মেয়র, এখানে এমপি ছিলেন, তার ওয়াইফও এখানে মন্ত্রী ছিলেন হাবিবুন নাহার। তাদের দলীয় লোকদেরকে 16টি দোকান ভাড়া দিয়েছেন। কয়েক বছর ধরে তারা দোকান ভাড়া দেয় না, জোর করে দখল করে রেখেছে। কলেজের জায়গা জোর করে দখল করে নিয়ে আওয়ামী লীগের লোকরা খাচ্ছে, এখানে তারা ভাড়া দেয় না, কোনো কিছুই করে না, জোর করে দখল করে জায়গা দখল করে দোকান উঠেছে, দোকানের ভাড়া দেয় না, কলেজের সম্পত্তি, অথচ কলেজে পরিচালনা করার ফান্ড নাই। এখানে অনেক গরিব ছাত্ররা পড়াশুনো করে, তাদেরকে পড়াশোনা চালার জন্য বৃত্তি দেওয়ার প্রয়োজন, আর্থিক সহায়তা করার প্রয়োজন। সেই জায়গাতে দলীয় লোকদেরকে দলীয়করণ করে দুর্নীতি করে এই সমস্ত কলেজের সম্পত্তি জোর করে দখল করে এরা দখল করে রেখেছে বছরের পর বছর। আমরা একটা সরজমিনে ওসি সাহেবের সহযোগিতা নিয়ে, এসপি সাহেবের সহযোগিতা নিয়ে, ডিসি সাহেবের সাথেও আমি কথা বলেছি। আমরা এই কলেজের জায়গাগুলো পুনরুদ্ধার করার আমরা চেষ্টা করছি। প্রিন্সিপাল সাহেব এবং কলেজের সমস্ত শিক্ষকবৃন্দ আমার সাথে ছিলেন। আজকে আমরা পরিদর্শন করেছি সরজমিনে। আমরা কলেজের জায়গা কিভাবে দখল করে রেখেছে বছরের পর বছর দলীয় লোকদের করে দুর্নীতি করে এই কলেজ প্রতিষ্ঠান থেকে ধ্বংস করা হচ্ছে।
আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। খুব অবিলম্বে তাদেরকে আমি নোটিশ জারি করার জন্য নির্দেশ দিয়েছি প্রিন্সিপাল মহোদয়কে। নোটিশ জারি হবে আগামীকাল। 7 দিনের মধ্যে এই সমস্ত দুর্নীতিবাজ লুটেরা যারা যে কলেজে জায়গা দখল করেছে তাদের হাত থেকে আমরা জায়গা উদ্ধার করব এবং কলেজের কল্যাণে।
ধন্যবাদ আপনাকে।